এখন চাঁদুর ভাটার মোড়ে একটা মণ্ডপে আছি, এখানে প্রত্যেক বছর আসি। এরা এরকম টাইপেরই থিম করে, অর্থাৎ গ্রাম বাংলাকে তুলে ধরে। এই যে যেমন মাটি আর খড় দিয়ে বানিয়েছে মূর্তিটা, আমি দেখাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর করে। আর এবারে যেটা এরা দেখাতে চেয়েছে যে বর্তমান শৈশব আর অতীতের শৈশব। এই যেমন অতীতের শৈশবে ছেলেপুলে মাঠেতে খেলছে, এই যে দেখুন শরীর চর্চা করছে, ফুটবল খেলছে। কিন্তু বর্তমানে এই দেখুন বর্তমানটা এইদিকে দেখিয়েছে, মোবাইলে মগ্ন মা, এই যে দেখুন মোবাইল দেখছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই অবস্থা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং এরা অনেকগুলো পুরস্কারও পেয়েছে। এই দেখুন রেখেছে, বেশ সুন্দর লাগলো এটা। আপনারাও আসবেন, দেখে যাবেন।